তোমাদের উপরে বিভিন্ন ধরনের চাপ আসবে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের আগ্রাসী অনেক ইয়া থাকতে পারে, চাপ থাকতে পারে, কিন্তু মনে করার কোনো কারণ নাই যে তোমরা একা। ওখানে তোমাদের কাছে তিনজন যে অস্ত্রধারী আমাদের সদস্য থাকবে। এবার এরা সবাই প্রশিক্ষিত এবং খুবই সুদক্ষ। আমাদের ব্যাটালিয়ন আনসার সদস্য, অঙ্গীভূত আনসার সদস্য সকলেই পরীক্ষিত। তারা আমাদের প্রিসাইডিং অফিসার যারা থাকবে প্রতিটা ভোট কেন্দ্র, প্রিসাইডিং অফিসারদেরকে সুরক্ষা দেবে, যাতে তারা কোনোভাবে কারো চাপের মধ্যে নিজেদেরকে আত্মসমর্পণ করতে না হয়। তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো সকল প্রিসাইডিং অফিসার এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা তোমাদের এই তেরো জন মিলে অস্ত্র এবং লাঠি সহ মোকাবেলা করতে হবে। তোমরা প্রথম সারির সুরক্ষাকারী দল ভোট কেন্দ্রের, বা তোমরা শেষ দল না।